পৃথিবীতে মানুষের চিহ্ন মুছে গেলেও বেঁচে থাকবে একটি মাত্র প্রাণী। জানেন কি সেটি কোন প্রাণী? জানলে আপনিও কিন্তু চমকে উঠবেন। পৃথিবী থেকে মানুষ নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পরেও বেঁচে থাকবে হাফ মিলিমিটারের একটি প্রাণী। সূর্য মরা না পর্যন্ত মরবে না এই প্রাণীটি। তিরিশ বছর খাবার ও জল ছাড়া দিব্যি বাঁচতে পারে এই প্রাণীটি। একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস বা তিনশো কুড়ি ডিগ্রি ফারেনহাইট উত্তাপ এবং মাইনাস চারশো সাতান্ন ডিগ্রি ঠান্ডাও গায়ে আঁচড় কাটতে পারবে না এই প্রাণীটির। পৃথিবী ধ্বংসের ঠিক আগে পর্যন্ত বেঁচে থাকবে কে? মানুষের অস্তিত্ব নিশ্চিহ্ন হওয়ার পরেও কি প্রাণ থাকবে? যতক্ষণ না সূর্য তার গনগনে তাপ হারিয়ে নিস্তেজ হয়ে পড়বে ততক্ষণ বেঁচে থাকবে এই একটি মাত্র প্রাণী। আট পেয়ে ওই প্রাণীর নাম টার্ডিগ্রেড, বাংলায় বলা হয় জলশুকর। পৃথিবীর শেষ দিন পর্যন্ত বেঁচে থাকবে এই প্রাণীটি। একটা জলশুকরের এত ক্ষমতা, তিরিশ বছর খাবার ও জল ছাড়া দিব্যি বাঁচতে পারে এই প্রাণী। একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস বা তিনশো দুই ডিগ্রি ফারেনহাইট উত্তাপ এবং মাইনাস চারশো সাতান্ন ডিগ্রি ঠান্ডাও গায়ে আঁচড় কাটতে পারবে না এই জলশুকরের। মাত্র দশমিক পাঁচ মিলিমিটার পর্যন্ত লম্বা হতে পারে এই জলশুকর। ফুটন্ত জলে সেদ্ধ হোক বা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হোক, তারপরেও দুশো বছর বেঁচে থাকবে এই প্রাণী। কোনো গ্রহাণুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষে সবকিছু নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। সুপারনোভার আকারে তারার বিস্ফোরণ ঘটতে পারে। গামা রশ্মির বিস্ফোরণে ধ্বংসের বীজ পোতা হয়ে যেতে পারে। কিন্তু একা কুম্ভের মতো জেগে থাকবে জলশুকর। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণায় উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য। বড় কঠিন প্রাণ এই জলশুকরের, ভয়ানক ডাইনোসরের চেয়েও বেশি।